আমরা সকলেই জানি যে আমাদের ত্রিপুরা রাজ্যে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রথম শহীদ শ্যাম হরি শর্মার আজকে পূর্ণতিথি আমরা পালন করছি। উনিশশো একানব্বই সনে এই তেরোই নভেম্বর ছয় আগরতলা বিধানসভার একটি উপনির্বাচনে আমাদের এই নেতা, প্রিয় নেতা, উনি প্রতিদ্বন্দ্বিতা করছিলেন এবং সেই সময় অতর্কিতে ওনাকে দুষ্কৃতীদের দ্বারা হামলা করে ঠিক এই স্থানেই লাল বাহাদুর চৌমুহনী এলাকায় ওনাকে নৃশংসভাবে হত্যা করা হয় এবং সেই সময় ওনার সঙ্গী ছিলেন আমাদের নেতা স্বর্গীয় ব্রজেশ চক্রবর্তী, আমাদের স্বর্গীয় নেতা রাখাল চক্রবর্তী। ওনারাও আহত হন এবং সেই সময় শুধু রাজনৈতিক এই কংগ্রেস সিপিএমের ঘৃণ্য ষড়যন্ত্রের শিকার আমাদের শহীদ শ্যাম হরি শর্মা। কাজেই ওনার এই যে রক্ত আমাদের ব্যর্থ হয়নি, ওনাদের ওনার এই শহীদের কারণেই আজকে ভারতীয় জনতা পার্টির সরকার এই ত্রিপুরা রাজ্যে পরিচালিত হচ্ছে। আর আমাদের সরকারের যে প্রাথমিকতা সেটা হলো ল অ্যান্ড অর্ডার, আইন শৃঙ্খলা। এই রাজ্যের আইন শৃঙ্খলাকে উন্নত করা শুধু নয় যে মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে তা সুনিশ্চিত করা সরকারের প্রাথমিকতা এবং সরকার সেই দৃষ্টিকোণ রেখে কাজ করছে। আজকে ওনারা সেই সময় মনে করেছিলেন যে শ্যাম হরি শর্মাকে হত্যা করে বিজেপিকে রুখার একটা প্রয়াস এবং ষড়যন্ত্র করেছিলেন, কিন্তু মানুষ তার জবাব দিয়েছে। কাজেই আজকের এই পবিত্র দিনে আমাদের মনে হয় যে আমাদের এই শ্যাম হরি শর্মার রক্ত বৃথা যায়নি। এই শহীদ শ্যাম হরি শর্মার রক্তের কারণেই আজকে ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে। কাজেই সন্ত্রাস সন্ত্রাস এটা মানুষ কোনোদিনও চায় না। মানুষ চায় শান্তিতে এই ত্রিপুরা রাজ্যে বসবাস করে মানুষের উন্নয়ন এবং এই ত্রিপুরা রাজ্যের উন্নয়নকে ত্বরান্বিত করতে। আমাদের সরকার, আমাদের কেন্দ্রের নরেন্দ্র মোদীজি সরকার, রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে সরকার, এই সরকারের প্রাথমিকতা এবং মানুষের জন্য কাজ করা, সমাজের প্রত্যেকটা বর্গের জন্য কাজ করা এবং সেই প্রাথমিকতা নিয়ে কাজ করছে। আমি আজকের এই শহীদ শ্যাম হরি শর্মাকে অনেক শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি এবং আজকে বিভিন্ন জায়গাতে এই শহীদ শ্যাম হরি শর্মাকে স্মরণ করে আমাদের বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।